সরকারিভাবে বিনামূল্যে কাজ শিখিয়ে জাপানে কর্মী নেওয়ার নির্দেশনা জারি করেছেন BANGLADESH সরকার। তো এরকম একটি আপডেট আমাদের কিন্তু ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে। এখানে ব্যাপারটা হলো যে আপনি কিন্তু সরকারিভাবে কাজ শিখে, ভাষা শিখে জাপানে যেতে পারবেন, ঠিক আছে? এখন এই যে CIRCULAR টি পাবলিশ করা হয়েছে, এটা CIRCULAR নির্দেশনা, ঠিক আছে? এটা খুব শীঘ্রই আমাদের এই কার্যক্রমটি চালু করা হবে। BANGLADESH এর সকল জেলায় জেলাভিত্তিক আমাদের TRAINING CENTER আছে, আমাদের অফিস আছে, বিশেষ করে TECHNICAL TRAINING CENTER রয়েছে। সেখানে আপনি হাতে কলমে কাজ শিখে, জাপানি ভাষা শিখে সরকারিভাবে ইন্টারভিউ দিয়ে বিদেশ যেতে পারবেন, ঠিক আছে? তো এখানে মূলত ব্যাপারটি হলো, এটা কিন্তু আমাদের BANGLADESH সরকার থেকে নির্দেশনা জারি করা হয়েছে। এটা কিন্তু খুব শীঘ্রই কার্যক্রমটি চালু হবে। দেশের সকল জেলায় আপনি যেখানে আছেন সেখানে থেকেই প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে এই প্রশিক্ষণ কার্যক্রম গ্রহণ করতে পারবেন। ইভেন এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ ফ্রি। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে, যাদের আবাসিকের ব্যবস্থা আছে এখানে, এবং হাতে কলমে কাজ শিখিয়ে আপনাকে জাপানে নেওয়ার জন্য দক্ষ করে গড়ে তোলা হবে। তো এখানে শুধুমাত্র জাপান না, আপনারা যারা দক্ষিণ KOREA বা ভালো কান্ট্রিতে যেতে চান, আপনারা অনেকে আছেন যে কোনো কাজ জানেন না, আপনাদের অভিজ্ঞতা নেই। আমরা আপনাদেরকে বারবার বলে থাকি যে আপনারা হাতে কলমে কাজ শিখে নেন। ইতিমধ্যে প্রতি সপ্তাহে TTC technical training centre থেকে প্রশিক্ষণ নিয়ে অসংখ্য কর্মী বিদেশে যাচ্ছেন, অনেকে গিয়েছেন। আপনাদের সাথে প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে। তো যারা বেসরকারিভাবে অনেকে যাচ্ছেন দালালদের কাছ থেকে পরামর্শ নিয়ে, ওনাদের খপ্পরে পড়ে অনেকে আবার প্রতারিত হচ্ছেন, ঠিক আছে? এজন্য আমরা আপনাদেরকে বারবার সাজেস্ট করি আপনারা সরকারিভাবে হাতে কলমে কাজ শিখে বিদেশ যান। অ্যান্ড আপনি যদি চাচ্ছেন যে আপনি ফ্রি ভিসায় যাবেন, কেননা ফ্রি ভিসার বিষয়টি হলো, ফ্রি ভিসা এমন একটা বিষয় হয়ে গেছে যেখানে মানুষের চাপ এত পরিমাণ বেশি যে কারণে বেতন একটু কম হয়ে গেছে। তো আমাদের জাপানে যারা যেতে চাচ্ছেন, তো আপনারা হাতে কলমে কাজ শিখে নিন। হয়তোবা আপনি জাপানের জন্য বিশেষ করে ওয়েল্ডিং, তারপর গাড়ি সার্ভিসিং, যেহেতু জাপানে গাড়ি সার্ভিসিং এর কাজটা একটু চাহিদা বেশি, তারপর ওয়েল্ডিং আছে, গার্মেন্টস আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আছে গাড়ি সার্ভিসিং, অটোমোবাইল এই মেকানিক্স আছে, এই কাজের পরেই চাহিদা হচ্ছে গার্মেন্টস, তারপর আসে ওয়েল্ডিং। তো আপনি যদি গার্মেন্টস এর কাজটি শিখে নেন তাহলে কিন্তু সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ একটা চাকরির CIRCULAR পেয়ে যাবেন আপনি। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন, BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমরা বিদেশে সরকারিভাবে কর্মী নেওয়ার জন্য আপনাদেরকে যে উৎসাহ দিই, এটা হচ্ছে আমাদের প্রয়োজন দক্ষ কর্মী, ঠিক আছে? আপনি কোনো কাজ জানেন না, কোনো সমস্যা নেই, আমাদের TRAINING CENTER আছে, সেখানে গিয়ে কাজ শিখে নেন। আপনি যদি গার্মেন্টসের TRAINING এর সেন্টারের কাজটা শিখেন, আপনি কাজ শেখার পরে দেশেও চাইলে আমরা চাকরির ব্যবস্থা আপনাকে করে দিব। BANGLADESH এর বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি আছে, ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি, সেখানে আমরা আপনাদেরকে চাইলে চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। ইভেন আপনি চাইলে বিদেশ যেতে পারবেন।
তো এখন আসি, আপনি যে জাপানে যাবেন, জাপানে কি কি বিষয়ে কাজ শেখানো হবে, বয়স কত হবে, এগুলো আমাদের নির্দেশনা এখনো দেওয়া হয়নি, খুব শীঘ্রই দেওয়া হবে। আশা করি একটু অপেক্ষা করেন, আমাদের নির্দেশনা আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনারা কাজ শিখতে পারবেন, কাজ শিখে বিদেশ যেতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে কিছুদিন আপনার কয়েক আমাদের কিছুদিনের ভিতরে আমাদের CIRCULAR পাবলিশ করা হবে, একটু অপেক্ষা করতে হবে। অ্যান্ড যারা চাচ্ছেন যে কাজ শিখতে চাচ্ছেন, সরাসরি আমাদের কমেন্ট বক্স আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অথবা আপনি চাইলে আপনার বিস্তারিত বিভাগ, জেলা, উপজেলা, থানা সকল ডিটেলস সুন্দর করে লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সকল ধরনের সহায়তা করে থাকবেন, অথবা ফোন দিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দেওয়া আছে। এখন আসি, আপনার এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের সরকারি গভর্নমেন্ট ওয়েবসাইট, এখানে প্রতি সপ্তাহে জব পাবলিশ করা হয়, বিদেশি নিয়োগ দেওয়া আছে। ইতিমধ্যে মেশিন অপারেটর, তারপর প্রোডাকশন সুপারভাইজার, এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, কোয়ালিটি চেকার মহিলা আছে, এখানে ফোরম্যান আছে, সুপারভাইজার আছে। এই জবগুলো কিন্তু এখন রানিং, এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। আর যদি অভিজ্ঞতা যদি না থাকে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে দেব। তো এখানে প্রতি সপ্তাহে আমাদের বিশেষ গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং, তারপর এখানে আছে কনস্ট্রাকশন সেক্টর, তারপর আছে এরকম কিন্তু অসংখ্য কর্মী, পুরুষ মহিলা উভয় কর্মী যেতেছেন। এখন আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা জাপান যেতে চাচ্ছেন, জাপানি ভাষা শিখতে চাচ্ছেন অথবা দক্ষিণ KOREA ভাষা শিখতে চাচ্ছেন, দক্ষিণ কোরিয়ার কাজ শিখতে চাচ্ছেন, আপনারা যারা দক্ষিণ KOREA যেতে চাচ্ছেন বিশেষ করে ওয়েল্ডিং এবং গার্মেন্টস এই দুটো শিখে রাখবেন। অ্যান্ড জাপানেও গাড়ি সার্ভিসিং, ওয়েল্ডিং এবং গার্মেন্টস এই তিনটা সেক্টরের কাজ শিখে রাখা বাধ্যতামূলক। এরপর আছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, তারপর রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন, তারপর কনস্ট্রাকশন সেক্টর, প্লাম্বিং, মেশন, রাজমিস্ত্রি, কুকিং, শেফ, এরকম কিন্তু অসংখ্য TRAINING CENTER আমাদের আছে, TRAINING সেন্টারে TRAINING আছে, এগুলো আপনি দিতে পারেন। তবে সবচেয়ে একটা বিষয় হচ্ছে আপনি যে কোনো একদিকে ফোকাস দিবেন অ্যান্ড সব কাজ জেনে রাখা কিন্তু আপনার জন্য ভালো, ঠিক আছে? হাতের কাজ জানা থাকলে আপনার বেতনও এবং সম্মান অধিক মেলে। আমাদের একটা প্রবাদ আছে, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে পোস্টটি আসলে এখানে এই যে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া আছে, বিদেশে যেতে পারবেন। এখানে আপনি আমাদের কিন্তু প্রশিক্ষণ কি কি প্রশিক্ষণ আছে সকল বিষয় এখানে বিস্তারিত বুঝিয়ে দেওয়া আছে, এটা আপনি এখানে যোগাযোগ করতে পারবেন। অ্যান্ড আমাদের কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিয়ে লোন নিয়ে বিদেশে যেতে পারবেন। এটা সরকারি বেসরকারি উভয় ব্যক্তিরা এই আর্থিক সহায়তা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, প্রোডাকশন সুপারভাইজার পদের নাম গার্মেন্টস সেক্টরে। এখানে বেতন দেওয়া আছে, বয়স দেওয়া আছে 18 থেকে 39 বছরের মধ্যে হতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আমাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আবার কোনো কোনো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার প্রয়োজন আছে।
তো এখানে লেখা আছে স্পষ্ট, পুরুষ কর্মীদের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আমাদের এখানে কিন্তু সবার আগে যারা অ্যাপ্লাই করে তাদেরকে আমরা আগে সিলেক্টেড করে নিই, কেননা আমরা আগ্রহী এবং দক্ষ কর্মী আমাদের প্রয়োজন বিদেশে নেওয়ার জন্য। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি নেক্সট CIRCULAR টি, এটা প্রায় মেশিন অপারেটর এবং কোয়ালিটি চেকার পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানেও আপনাকে যারা কাজ জানে দক্ষ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট CIRCULAR টি আমাদের এখানে পাবলিশ করা হয়েছে। নেক্সট CIRCULAR টি হলো 200 জন কর্মী নিয়োগ দেওয়া হবে মেশিন অপারেটর। এখানে আজকে তারিখ দেখতে পাচ্ছেন 20 এপ্রিল 2025 তারিখ। এখানে 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে। অ্যান্ড এখানে আপনি যারা কাজ জানেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদদের অগ্রাধিকার দেওয়া হবে। শুধু গার্মেন্টস না, আপনি যদি জাপান যেতে যাচ্ছেন, তারপর গাড়ি সার্ভিসিং অথবা ওয়েল্ডিং, আপনি যে কাজ জানেন কাজের উপরে দক্ষ যদি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন মূল আলোচনা হলো আপনারা ম্যাক্সিমাম পার্সন আপনারা 99% ফোন দিয়ে প্রশ্ন করেন যে জাপানে কিভাবে যাবেন বা কিভাবে কাজ শিখবেন। আপনি জাপানে যাওয়ার জন্য আপনি আমাদের TRAINING CENTER আছে, সেখানে কি কাজ শিখলে বেস্ট হবে, সবচেয়ে বেস্ট হবে গাড়ি সার্ভিসিং অ্যান্ড গার্মেন্টস ট্রেড, এই কাজটা শিখতে পারেন। এরপর আছে ওয়েল্ডিং। অ্যান্ড আমাদের এখনো নির্ধারিত কোনো সেক্টর এখনো নির্দেশনা দেওয়া হয়নি। খুব শীঘ্রই আমরা নির্দেশনা দিয়ে দেবো জাপানে যাওয়ার জন্য কোন সেক্টরটি সবচেয়ে বেস্ট হবে, গার্মেন্টস নাকি গাড়ি সার্ভিসিং, ঠিক আছে। এটা কিন্তু খুব শীঘ্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, এজন্য একটু অপেক্ষা করতে হবে। আর যারা নতুন অবশ্যই আমাদের এই গভর্নমেন্ট চ্যানেলটি বিদেশের মাটিতে দেশের মাটিতে সবসময় আমরা আপনাদের পাশে আছে বাংলাদেশ সরকার। আমাদের সকল কান্ট্রিতে কিন্তু আমাদের এম্বাসি আছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখান থেকে বলে দিলে আপনাকে এম্বাসির কর্মীরা গিয়ে আপনাকে সহায়তা করে থাকবে সরকারিভাবে। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন কিভাবে সরকারিভাবে, সেই প্রক্রিয়াটি দেখিয়ে দেওয়া হবে। অনেকে রেজিস্ট্রেশন করতে গিয়ে আপনারা সমস্যা পারেন, যদি কোনো সমস্যা হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমাদের টিম সাথে সাথে আপনাকে রেসপন্স করে সমস্যার সমাধান দিয়ে থাকবেন। তো এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাকে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। দেন এখানে যদি আসেন, এখানে ইংরেজিতে দেখতে পাবেন, এখানে সবকিছু এখানে রেজিস্টার আছে, ইংরেজি লেখা আছে, ফরেন রিকোয়ারমেন্ট লেখা আছে। এখানে বিনা টাচ করে সুন্দর করে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে আপনার, আপনি চাইলে ইংরেজিতেও রাখতে পারেন। এখানে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে গভর্নমেন্ট ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে বিদেশ যাওয়ার জন্য। এখানে নিবন্ধনে যদি ক্লিক করেন তাহলে একটা উইন্ডো চলে আসবে এরকম।
এই যে উইন্ডো চলে আসছে, এখানে চারটি স্টেপ আছে, ঠিক আছে? চারটি স্টেপ আপনাকে সুন্দরভাবে সম্পন্ন করতে হবে আপনি যদি বিদেশে যেতে চান। এখানে হয়তোবা কোনো একটা স্টেপে আপনার সমস্যা হতে পারে, স্বাভাবিক। কোনো সমস্যা হলে সরাসরি আপনি ওই স্টেপটা সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, কখনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছে। আপনারা রেমিটেন্স যোদ্ধা, একজন সেনাবাহিনী নৌবাহিনীর চেয়ে আপনাদের মর্যাদা বেশি দেওয়া হয়, কেননা আপনারা বিদেশের মাটিতে পরিবার পরিজন রেখে কাজ করে দেশের উন্নয়নে ভূমিকা রাখেন। এখানে স্টেপ ওয়ানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে আপনাকে। এখানে ফুল নেম, এখানে প্লিজ এনআইডি প্রোভাইড করতে হবে, এখানে আপনার ব্লাড গ্রুপ, রিলিজন, ধর্ম, ন্যাশনালিটি। এখানে সুন্দর করে আপনার PASSPORT অথবা এনআইডি কার্ডে যে ডকুমেন্টস আছে, পিতার নাম, নিজের নাম, ফুল স্টপ থাকলে ফুল স্টপ, এগুলো সুন্দর করে ওই ডকুমেন্টস দেখে ফিল আপ করার চেষ্টা করবেন ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো। এখানে সকল তথ্য দেওয়ার পরে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো সুন্দর করে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো দেওয়ার পরে আপনি চলে আসবেন ডিভিশন, এগুলো দেওয়ার পরে এখানে আপনার একটা পিকচার আপলোড দিতে হবে। Photo please upload passport size photo 1 MB। এখানে ক্লিক আপলোড ইমেজ দিবেন। এটা এখানে আমাদেরটা দেওয়া আছে। এখানে আপনার PASSPORT সাইজের সুন্দর করে একটা পিকচার দিয়ে দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস আছে, আপনার PASSPORT এর যে ডিটেলসগুলো আছে এগুলো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। PASSPORT দেখে দেখে আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করবেন। দেন PASSPORT ফার্স্ট, এখানে passport first page 1 MB, এখানে PASSPORT এর যে প্রথমে একটা পৃষ্ঠা আছে ওইখানে পিকচারটি এখানে সুন্দর করে তুলে এখানে দিয়ে দিবেন, আপলোড দিয়ে দিবেন। Do you have any previous passport, আপনার কি পুরাতন কোনো PASSPORT আছে? তাহলে থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে আসার পরে আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছেন। আপনি এইটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আপনি কি কাজ জানেন, যেমন আমাদের TRAINING সেন্টারে যে TRAINING নেবেন, জাপানি ভাষা TRAINING সেন্টারে জাপানি TRAINING ভাষা TRAINING নিয়েছেন, অথবা জাপানে যাওয়ার জন্য গার্মেন্টস অথবা গাড়ি সার্ভিসিং এর TRAINING নিয়েছেন, ওখানে যে সার্টিফিকেটগুলো আছে ওগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন। অথবা আপনার কোনো সার্টিফিকেট নাই বা অন্য কোনো সমস্যা হলে আপনি সরাসরি কমেন্টে আপনার সমস্যাটির কথা লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সমস্যার সমাধানের দেওয়ার ব্যবস্থা করে দেবেন। যেখানে সমস্যা আছে সেখানে সমস্যা সমাধানও আছে, চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। অনেকে একটা বিষয়ে ফোন দিয়ে পারেন যে আপনি তৃতীয় স্টেপ সম্পন্ন করতে পারেন না, এখানে কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা নেই, আপনি কোনো ঘাবড়াবেন না, সমস্যা থাকলে সমাধান অবশ্যই আছে। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সকল ডিটেলসগুলো পাবলিশ করার পর, সাবমিট করার পর এখানে চলে আসবে নেক্সট একটা স্টেপ, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স। আপনার কি বিগত কোনো এক্সপিরিয়েন্স আছে, বিদেশে আগে ছিলেন, তাহলে থাকলে এখানে সুন্দর করে লিখে দেবেন। সকল এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ফিল আপ করার চেষ্টা করবেন দয়া করে। সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন।
সর্বশেষ স্টেপস যেটা ফ্যামিলি ডিটেলস, এটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনার ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে আমরা আপনাদেরকে ফোন দিব বা চিঠি দিব বা মেসেজ দিব পোস্ট অফিসে যে আপনি এই তারিখে আমাদের কাছে দেখা করতে আসেন, হেড অফিস ঢাকাতে আসেন, ইন্টারভিউ দেওয়ার জন্য চলে আসেন। এটা হতে পারে মিরপুর অথবা আমাদের হেড অফিসে হতে পারে। দেন আপনি এখানে এই যে ফোন নাম্বারটা দিবেন, এই ফোন নাম্বারটা ভুল দেয় অনেকে, এখানে কোনো তথ্যই ভুল দেওয়া যাবে না দয়া করে। এখানে আপনার ফাদার নেম, মাদার নেম, তারপর কন্ট্যাক্ট নাম্বার, তারপর নেম অফ ফ্যামিলি মেম্বার, এখানে রিলেশন, কন্ট্যাক্ট নাম্বার, যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আছে সবগুলো গুরুত্বপূর্ণ, সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনার সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এখন আপনার এরকম একটা উইন্ডো চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে চাচ্ছেন আপনি পুরুষ কর্মী এখানে অ্যাপ্লাই করতে, তাহলে আবেদনে ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে যে সেভ এন্ড কন্টিনিউ, আবার এরকম একটা সাবমিট আসবে। সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের এখনো জাপানে যাওয়ার নির্দেশনা ইতিমধ্যে চালু করা হয়েছে, ঠিক আছে। এখনো কিন্তু আপনি জাপানি ভাষা শিখবেন কখন অথবা কি কাজ শিখবেন এগুলোর আপডেট দেওয়া হয়নি, খুব শীঘ্রই আপডেট দেওয়া হবে, দয়া করে অপেক্ষা করতে হবে। অ্যান্ড আপনার যদি কোনো সমস্যা বা প্রয়োজন থাকে সরাসরি কমেন্টে অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।